বাবাই বলছি চলে আসো, ওর কাছে যাবে না, ওর সাথে কথা বলো না, ওর মতো খেলবে, তুমি তোমার মতো খেলো, একদম ওর কাছে যেও না। বন্ধুত্ব এমন একটা জিনিস যা জাত পাত মানুষ দিয়ে বিচার করা যায় না। বন্ধুত্ব করতে গেলে এটা অটোমেটিক হয়ে যায়। শুধু দুজনার মনের মিলের প্রয়োজন, আর দুজনার মধ্যে দুজনার ভালোবাসা প্রয়োজন, আত্মসম্মান বোধ প্রয়োজন, আর বিপদে পাশে থাকার প্রয়োজন। এইগুলো হলেই বন্ধুত্বের সৃষ্টি হয়। তো ঠিক সেরকম এইভাবে কখনো বাচ্চাদেরকে জোর করে বেঁধে রাখা যায় না, ঠিক সেইভাবে বন্ধুত্বকেও বেঁধে রাখা যায় না। যে যার সঙ্গে বন্ধুত্ব করবে না সে এমনি করবে, সে যদি খুনিও হয় তাও তার সাথে বন্ধুত্ব হয়ে যাবে। তো এটাই হচ্ছে ব্যাপার।
ধলু দলু দুলু, আরে দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরনি, বউ আসবে এখনই, নিয়ে যাবে তখনই। আমার গলাটা পুরো ভেঙে গেছে, দেখেছিস বাবা? দেখি তাকা, এদিকে তাকা, দেখি ফোকাস করি, দেখি ইয়া, দেখি ইয়া।
তুমি ওটা মিথ্যে বলেছো। দোল।
কি বলছো বলো?
এইদিকে তাকাও।
এইদিকে এইদিকে তুমি বলো, আমি দেখছি, আমি এটা দিয়ে দেখছি।
আর ভিডিও
আরে তোর মতো বলে কি ভিডিও করছে আমার। দেখি নিয়ে আসো, চলে আসো। এ বাবা, তোর মতো একদম বাবা। দেখি ভিডিও ভাল লাগে না কেন? কি
দেখে মনে হচ্ছে এখানে স্মাইলি আছে, মনে হচ্ছে স্মাইলি।
কি আছে ওর মানে কি হাসি
হ্যাঁ আছে।
নেই? Wow magic, wow
আইলা
I love.
এই দেখো না,
হ্যাঁ বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছো। আমরা তো দীঘাতে আছি, তোমরা জানোই। তো কি বলবো, ওই যে যে ছোটো বাচ্চা ছেলেটাকে দেখলে, আমার ছেলে ওর সাথে বন্ধুত্ব খুব গভীর হয়েছে। তো আসার সময় তো দুজনারই মন খারাপ হয়েছিল। আমার ওকে দেখে এত ভালো লাগলো, আমি ভাবলাম ওকে কিছু দিয়ে আসি, তাই হাতে কিছু টাকা দিয়ে আসলাম, যেহেতু ওখানে চকলেট ছিল না। তো এখন আমরা রুমে চলে এসেছি। দেখো মা ছেলের দুষ্টুমি।
কে
তুমি আমার মা।
তুমি? কে? তোমার নাম কি?
ভয় লাগছে।
তোমার নাম কি?
তোমার নাম কি
আমার নাম নেই।
বলো?
অনেক বেরু বেরু করা হলো, এবার বাড়ি যাওয়ার পালা। আমরা এখন বাড়ি যাচ্ছি। দেখো এখানেও আমার ছেলে বন্ধুত্ব তৈরি করে ফেলেছে। দুজনার মধ্যে এত ভাব হয়েছে কি বলবো, ওর সাথে কিন্তু ট্রেনেই দেখা। তো এটাই বলছি, বন্ধুত্বের কোনো বয়স হয় না।
লোডিং।
ক্যামেরা ভেঙে যাবে ছাড়।
বাবা ফোন নেই কেন তোকে?
মাঝে মধ্যে ভিডিও করা দেখলে ভীষণভাবে রেগে যায়, তো আমি লুকিয়ে লুকিয়ে ভিডিওটি করি। তো যাই হোক, অনেক বকবক করা হলো আজকের মতো এখানে টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।